নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন। আজ আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে মিলিত সুযোগগুলি গ্রহণ করুন। আপনি আরও দায়িত্ব পালন করতে দেখতে পারেন, তবে এটি দীর্ঘমেয়াদে লাভজনক হবে। ক্যারিয়ারে অগ্রগতি ধীরে হলেও স্থিরভাবে আসবে। অধ্যবসায় প্রয়োজন। আজকের দিনে আপনার ক্যারিয়ার সাহসী পদক্ষেপ নেওয়া এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য প্রয়োজন হবে।
ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়টি আপনার পেশাগত জীবনে কৌশলগত পরিকল্পনা এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নেওয়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করে। আর্থিক সংক্রান্ত এটি আপনার বর্তমান বিনিয়োগগুলি মূল্যায়ন করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি চমৎকার দিন।
পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন। প্রিয়জনদের অবদানকে আন্তরিকভাবে স্বীকৃতি দিলে আবেগীয় উষ্ণতা তৈরি হয়। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে। একটি পারিবারিক পুনর্মিলনী সবাইকে একত্রিত করবে, পুরনো ক্ষতগুলি সরিয়ে তুলবে এবং আরও শক্তিশালী ঐক্যের অনুভূতি গড়ে তুলবে। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সাবধানে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা নিয়ে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন, যাতে চাপ থেকে বিরত থাকতে পারেন। অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী ধ্যান অস্থির চিন্তাকে থামায়। সঞ্চয় প্রথম নীতি বড় কেনাকাটাকে চাপমুক্ত রাখে। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনার পড়াশোনায় মনোযোগ এবং নিবেদিত প্রচেষ্টা আপনাকে বড় একাডেমিক সফলতায় নিয়ে যাবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন যা উল্লেখযোগ্য অর্জনে নিয়ে যায়। আপনি উন্নতির সুযোগ পেতে পারেন, তবে সেগুলি সতর্ক চিন্তাসহ গ্রহণ করুন। আজকের দিনে আপনার ক্যারিয়ার দলগত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে লাভবান হবে। আপনি নেতৃত্ব এবং দলগত কাজের মধ্যে সমতা অর্জন করবেন। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে আপনার বর্তমান বাজেট মূল্যায়ন করুন এবং এমন ক্ষেত্রগুলি চিহ্নিত করুন যেখানে আপনি আরও সঞ্চয় করতে পারেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক আবেগপূর্ণ এবং সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকুন। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার চারপাশে অনেক ভালোবাসা রয়েছে। একজন অপ্রত্যাশিত অতিথি আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে।
পরিবারে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং যোগাযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে, তবে গোপন উত্তেজনা সম্পর্কে সতর্ক থাকুন। স্বাস্থ্য অগ্রাধিকার হওয়া উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা। স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা এবং অতিরিক্ত বিশ্রাম এড়ানোর সাথে উপকৃত হয়। অধ্যান্তিকভাবে, আজ এটি আপনার অধ্যান্তিক বিশ্বাস প্রতিফলিত করার এবং উচ্চতর জ্ঞান অন্বেষণ করার জন্য আদর্শ দিন। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই মুহূর্তগুলি অস্থায়ী এবং কেটে যাবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা হতে পারে। একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।